আশপাশের চিকিৎসকদের চট্টগ্রাম মেডিকেলে আসার অনুরোধ। চট্টগ্রামের সীতাকুণ্ডের কন্টেইনার ডিপোতে ভয়াবহ বিস্ফোরণে অন্তত ৪ জন নিহত এবং অর্ধশতাধিক মানুষ আহত হয়েছেন। হতাহত ব্যক্তিদের মধ্যে ডিপোর শ্রমিকদের পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসা কার্যক্রম তদারকিতে রাতেই হাসপাতালে পৌঁছান চট্টগ্রাম জেলার সিভিল সার্জন মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। একসঙ্গে এত মানুষ হাসপাতালে ভর্তি হওয়ায় সেখানে মানবিক সংকট ও কর্তব্যরত চিকিৎসকদের ওপর চাপ তৈরি হয়েছে। হাসপাতালে নিয়ে আসা দগ্ধ ব্যক্তিদের চিকিৎসা দেওয়ার জন্য পর্যাপ্ত চিকিৎসক প্রয়োজন। এমন প্রেক্ষাপটে চট্টগ্রামের আশপাশে থাকা সার্জারি চিকিৎসকদের দ্রুত হাসপাতালে এসে চিকিৎসা সেবায় সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন সিভিল সার্জন। গণমাধ্যম কর্মীদের মাধ্যমে চিকিৎসকদের হাসপাতালে আসার আহ্বান জানান তিনি। এদিকে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য রক্তের প্রয়োজন হতে পারে বলে হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পাশাপাশি ব্যক্তি উদ্যোগে অনেকেই রক্ত দিতে ছুটে আসছেন।